হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এখন একটি নতুন আপডেট নিয়ে এসেছি। মেজরের চরিত্রে দেখা যাবে শাকিব খানকে, এমনটাই আপডেট চলে এসেছে। একজন মেজরের রোলে অভিনয় করতে চলেছেন শাকিব খান, সিনেমাটি নির্মাণ করতে চলেছেন বিজ্ঞাপনের নির্মাতা সাকিব ফাহাদ। শোনা যাচ্ছে শাকিব খান ঈদ ছাড়াই আসতে চলেছে এই সিনেমা দিয়ে। তো এখন এইটা আমি তো পুরোপুরি জানি না কিছু, তো এটা রিউমার, 100% শিওর না, এটা কি করে এখন বলতে পারি এটা কি হবে না হবে। তো কিছুদিন অপেক্ষা তো অবশ্যই করতে হবে আমাদেরকে। অপেক্ষার অপেক্ষার অবসান করার পরেই আমরা সেটা জানতে পারবো। তো এরপরে কি আপডেট আসে আমি জানাবো। মেজর হয়তো আর্মির কোনো ইয়ে হয়, তো এটা নিয়ে ডিটেলস আমি ভিডিও একটি বানাচ্ছি সামনে, আগামীকাল হয়তো এটা আসবে অথবা ওই ভিডিওটা রাত্রে আসবে। তো এটা নিয়ে আপনারা আপাতত থাকেন, সন্তুষ্ট থাকেন, খুব শীঘ্রই আমি ওইটা নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা চিন্তা করেন না। তো যাই হোক, মেজরের চরিত্রে শাকিব খানকে কেমন লাগবে সেটাই আপনারা অবশ্যই জানাতে পারেন। মেজর হচ্ছে আর্মি, এবং এটা বিশেষ করে আমি সেটা নিয়ে পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে সকলের কাছে এই আপডেটটা যেতে পারে।